আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, MB TV24 পক্ষ থেকে সকলে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে মরিচের বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের জেলাটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা। এখানে প্রচুর পরিমাণে কিন্তু মরিচ পাওয়া যায়। তো যারা পাইকারি মরিচ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা যাদের দোকান আছে বা যারা চাচ্ছেন যে নিয়ে এখান থেকে দোকানে দোকানে সেল দিবেন, যার যেভাবে প্রয়োজন চাইলে আমাদের থেকে মরিচ নিয়ে পাইকারি দরে ব্যবসা করতে পারেন। এবং বর্তমানে আমাদের কাছে যে মরিচগুলো রয়েছে এরা গুণগত মান, কালার আলহামদুলিল্লাহ সবটাই ভালো আছে। আর আমি কিন্তু চেষ্টা করতেছি আপনাকে সরাসরি একবার কালারটা দেখানোর জন্য। অনেক ভাই বলেন যে ভাই আপনার এখানে মরিচের কালার কেমন বা মরিচ সাইজে কেমন বা কোয়ালিটি কেমন। তো এই জন্য এখন সরাসরি আপনাদেরকে মরিচ দেখাচ্ছি। আমাদের এখানে মরিচটা এমনই হয়। তবে এখানে একটা কথা হচ্ছে যে আমরা যখন মরিচগুলো সংগ্রহ করি তখন আমাদের মরিচে কিন্তু কিছু 2 নম্বর মরিচ থাকে বা পাতলা কিছু মরিচ থাকে, সাদা বর্ণের কিছু মরিচ থাকে। তা আমরা লোক দিয়ে এই মরিচগুলোকে বেছে আলাদা করে ফেলি। এবং অনেক ভাইরা আছে যাদের সাদা মরিচের প্রয়োজন, কম দামের মরিচ, তারা আমাদের থেকে ওইসব মরিচ সংগ্রহ করে। আর যারা ভালো মরিচ নিতে চান তাদেরকে আমরা ভালো মরিচ দিয়ে থাকি ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের এখানে ঝাল মরিচ, জিরা মরিচ, আপনার হচ্ছে যে দেশি মরিচ, সর্ব আইটেমের মরিচ কিন্তু আমাদের থেকে আপনারা ইনশাল্লাহ পাবেন। তা আমরা চেষ্টা করি যে একবারে সৎ লিগেলভাবে ব্যবসা করার জন্য এবং সামান্য প্রফিটে মাল আমরা সেল করে থাকি। আমরা ভাই বেশি ব্যবসা আশা করি না, আমরা সামান্য প্রফিটে ইনশাল্লাহ পুরো বাংলাদেশে মাল দিয়ে থাকি। তো যাদের মালের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সর্বশেষ একটা কথা বলতে চাই আমি, দেখেন বাংলাদেশে বর্তমানে কিন্তু বেকারের সমস্যাটা অনেক বাড়তেছে। তা আপনারা যদি বেকার না থেকে যদি আমাদের থেকে মরিচ নিয়ে ব্যবসা করেন, আপনি যদি কেজিতে যদি 20 টাকা বা লাভ করেন, এক্সাম্পল, আপনি যদি মাসে যদি আপনি 1000 কেজি মরিচ সেল দেন, তাহলে দেখা গেছে যে আপনি একটা ভালো একটা আয় কিন্তু মাসে করতে পারবেন। তো ভিউয়ার্স, বেকার ঘরে বসে না থেকে আপনারা যদি মরিচের ব্যবসা করেন ইনশাল্লাহ আশা করা যায় অনেক ভালো হবে। তো যাদের 1 কেজি 1 কেজি, আপনারা ভোক্তা যারা আছেন দোকানদার থেকে 1 কেজি মরিচ নিয়ে খেয়ে দেখবেন যে আমাদের মরিচের গুণগত মানগুলো কেমন। ইনশাল্লাহ আমাদের এখানে মরিচের গুণগত মানটা অনেক ভালো। তো যাদের মরিচের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা পাইকারি আপনাদেরকে মরিচ দেব। আর একটা কথা হচ্ছে যে মরিচের দাম কিন্তু এখন মোটামুটি যাই আছে রিজনেবল প্রাইসে আছে, কিন্তু কিছুদিনের মধ্যে কিন্তু মরিচের দাম বাজারটা আরও অনেক বাড়বে। আশা করা যায় কিছুদিনের মধ্যে মরিচের বাজারটা আরও অনেক বাড়বে। তাই কোনো ভাই যদি মরিচ নিয়ে স্টক করতে চান, সুযোগ কিন্তু এখনই, আপনার এখনই আমাদের থেকে মরিচগুলো নিয়ে আপনারা স্টক করে রাখতে পারেন। আমাদের মরিচ যদি আপনি 6 মাস, 7 মাস, 8 মাস স্টকে রাখেন কোনো কিছুই হবে না। শুধু আপনি যেখানে মরিচটা রাখবেন সেখানে জায়গাটা যেন শুকনো থাকে। এবং আমরা দেখতেছেন যে আমরা মরিচটা যেভাবে আমরা সংরক্ষণ করে রেখেছি, আপনারা ঠিক মরিচ।